হরে Krishna, জয় Jagannath. তো চলে এসেছি আবার একটা Jagannath দেবের, শ্রী শ্রী জগন্নাথ দেবের নতুন লীলা পর্বের একটি video তে। তো এই যে লীলা পর্বের video টি শুরু করব, লীলার নাম রথের রশি স্পর্শের মহিমা। তো রথের রশির নাম হলো বাসুকী। Jagannath দেবের রথের রশি একটিবার স্পর্শ করার জন্য আকুল হয়ে পড়েন ভক্তরা। পুরী, কলকাতা রথ কিংবা বিশ্বব্যাপী ইস্কনের রথ, সর্বত্রই রথের রশি ছুঁয়ে দেখার জন্য মানুষের ভিড়, উন্মাদনা লক্ষ্য করা যায়। আসলে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী Jagannath দেবের রথের রশি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না। একসময় পুরীর রথযাত্রায় Jagannath দেবের রশি ছুঁয়ে সেই রথের চাকার তলায় আত্মঘাতী হতো কোনো কোনো ভক্ত। কেন এই অদ্ভুত মৃত্যুবরণ? মানুষের বিশ্বাস, শ্রী পুরুষোত্তমের চাকার নিচে প্রাণ বিসর্জন দিতে পারলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গারোহণ নিশ্চিত করা যায়। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর এক অন্যতম প্রিয় শিষ্য সনাতন গোস্বামী অসুস্থতার কারণে একবার রথযাত্রার দিন Jagannath দেবের চলন্ত চাকার তলে প্রাণ বিসর্জন দিতে চেয়েছিলেন। তখনই মহাপ্রভুই তাকে বলেন, সনাতন, এরকম দেহত্যাগে যদি Krishna কে পাওয়া যেত তাহলে এক মুহূর্তের মধ্যে আমিও আমার লক্ষ্য জন্ম তার শ্রীচরণে সমর্পণ করতাম। কিন্তু দেহত্যাগে Krishna কে পাওয়া যায় না। এরকম দেহত্যাগ হচ্ছে তমগুণ, তমগুণে Krishna কে পাওয়া যাবে না। ভক্তি ছাড়া, ভজন ছাড়া তাকে পাওয়ার উপায় নেই। কেননা জানি ভগবান যে তিনটে জিনিসের মধ্যে কলিযুগে বিরাজ করেন, সেটি হলো ভগবানের নিজস্ব নাম, ভগবানের শ্রী বিগ্রহ এবং ভগবানের যে প্রবচন তাতে, অর্থাৎ যে মুখ সাধুদের মুখনিসৃত বাণী, তাতে ভগবান বিরাজ করেন। পুরাণ মতে Jagannath এর রথের রশি সামান্য স্পর্শ করলেও পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম ন ভূমতে। শ্রী Jagannath এর বামন অবতার রথে সেই রথ দর্শন করার পর একটু টানতে পারলেই পুনর্জন্ম হয় না। সুত সংহিতায় রয়েছে, রথে তু বামনাং দৃষ্টা পুনর্জন্ম ন বিদতে। অতএব ধার্মিক সনাতনী বিশ্বাস করেন যে রথের রশি ছোঁয়ার থেকে বড় পূর্ণ আর কিছুতে হয় না। তাই রথযাত্রা নিয়ে কপিল সংহিতায় আছে, গুন্ডিচাখ্যং মহাযাত্রাতে পশ্যন্তি মুদনিতাঃ সর্বপাপ বিনির্মুক্তা তে যান্তি ভুবন মম। অর্থাৎ Jagannath দেব বলেছেন, গুন্ডিচা মহাযাত্রায় যে ব্যক্তি আমাকে দর্শন করবে সে কালক্রমে সব পাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে যাবে।
রথের রশি ছুঁয়ে রথ টানা শুধু নয়, বেশিরভাগ মানুষ রথের রশি যতটুকু পারে ছিঁড়েও নেয়। টুকরো টুকরো রথের রশির সুতো মাদুলি করে ছোট ছেলে মেয়েদের হাতে ও গলায় পরিয়ে দেয়, বড়রাও পরেন। মানুষের বিশ্বাস এই মাদুলি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে, অসুখ বিসুখ হলেও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। অনেকেই রাতে দুঃস্বপ্ন দেখে, ঘুমের ঘরে চেঁচিয়ে ওঠে। এরকম কারো মাথায় রশির টুকরো অংশ ছুঁইয়ে দিলে কিংবা তার বালিশের নিচে রেখে ঘুমোলে দুঃস্বপ্ন আসে না। স্কন্দপুরাণ বামদেব সংহিতার প্রসঙ্গ টেনে বলা যায় যে Jagannath দেবের রথের দড়ি ধরে টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। রথ বা উল্টো রথে দেখা যায় ছোট ছেলে ছেলে মেয়েরা খেলনার রথ টানে, পথ চলতি বয়স্ক লোকেরাও সেই রথের রশি একবার স্পর্শ করে। তো আসন্ন যে rathayatra, তাতে সবাই অংশগ্রহণ করুন। নিকটস্থ ইস্কন মন্দির থাকলে তাতে যদি সেই সব মন্দিরে যদি rathayatra অনুষ্ঠান হয় তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিকটস্থ ইস্কন মন্দির, তাছাড়া যে কোনো রথযাত্রায় rathayatra অনুষ্ঠানে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন এবং রথের রশি স্পর্শ করে রথের রশিতে টান দেবেন অবশ্যই। এটি করলে ভগবান Jagannath দেবের খুব ভালো কৃপা পাওয়া যায়। তিনি Jagannath অর্থাৎ জগতের নাথ। Jagannath দেবের মধ্যে তিনটি ত্রিমূর্তি রয়েছে, অর্থাৎ যেই Krishna সেই গৌর সেই Jagannath. এই তিন মূর্তিকে আমরা খুঁজে পাই এবং Jagannath দেবের কাছে এত সহজে কৃপা পাওয়া যায় তা অন্য কারো কাছে কিন্তু পাওয়া যায় না। তাই অবশ্যই rathayatra অংশগ্রহণ করুন, রথের রশিতে টান দিন, ভগবানের কৃপা লাভ করুন। হরে Krishna হরি বল, জয় Jagannath.